সভা সমাবেশ করে লাভ নাই, আমরা তো মানুষ না, আমরা তো মানুষ হইতে পারি নাই। আপনার কুকুর পছন্দ নাই হইতে পারে, তারপরে আপনার তো অধিকার নাই আটটা বাচ্চা কে জাস্ট বাজারের ব্যাগে ভরে পুকুরের চুবায় মারা হয়েছে। যে মেরেছে সে একজন সরকারি কর্মকর্তা, তারও তিনটা বাচ্চা আছে। কালকে রাতে খবর পেলাম আপোষ করার চেষ্টা চলতেছে। আমি বলে দিয়েছি যে আপোষ যে বা যারা করবে তাদের চাকরি শেষ করে দেবো আমি। ওরা অবলা প্রাণী, আপনাদেরকে আমি বোঝাইতে পারবো না যে আমার ভিতর কি হচ্ছে। কারণ আমি যখন ওই উপজেলায় প্রথম যাই, এই কুকুরটাকে আমি খাবার দিতে দিতে একদম পোষ মানে এখন পোষা কুকুরের মতো হয়ে গেছিল। বাচ্চা দেয়, ওরই বাচ্চার বাচ্চা। তো কালকে যখন ভিডিওতে আমার সুস্থ কেউ থাকে, আমার মনে হয় তার হৃদয় আপনারা দেখবেন যে মিডিয়াতে এটা তোলপাড় হয়েছে সারা দেশে। এটা মানে আমি আলোচনা সভায় এই জন্য একটু আনঅফিসিয়ালি শুরু করলাম যে আমাদের তো আগে মানুষ হইতে হবে। মহান সৃষ্টিকর্তা প্রত্যেকটা, এই যে একটা পিঁপড়া, একটা তেলাপোকারও কিন্তু ভূমিকা আছে এই পৃথিবীতে। তা নাহলে তো মহান সৃষ্টিকর্তা তাদেরকে সৃষ্টি করতেন না। তো এবার আসি আজকে আলোচনা সভায় আমাদের।